হ্যালো বিউটিফুল পিপল, আমি তারুণ্য, আপনারা দেখছেন Agun Tarunno। আর যথারীতি মতোই আমি জোস, ঝাগাস, অস্থির অ্যান্ড আগুন আছি। হ্যাঁ, আপনাদের সাথে সুন্দর একটা ভিউ শেয়ার করার জন্যই মূলত আসা। এই ভিউটা নষ্ট করতেছে এই সামনের মাহেন্দ্রা। মাহেন্দ্রা মানে হচ্ছে, এটা হলো মাহেন্দ্র কোম্পানির একটা ট্রাক্টর, এবং এই সরি এটা আইসার ছিল। যাই হোক, তো এদিককার মানুষজন মানে যেরকম হোন্ডা বা বাইকের নাম শুনলেই মানুষজন যেটাই বলে সেটা হচ্ছে হোন্ডা। হোন্ডা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, আর মাহেন্দ্রা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, একটা কোম্পানির নাম, কিন্তু ট্রাক্টর বললেই মানুষজন হচ্ছে মাহেন্দ্রা বুঝে। যাই হোক, এগুলো নিয়ে আমরা পরে কথা বলতেছি। এত সুন্দর একটা ভিউয়ের মধ্যে আছি, এইখানে এই সময় এই মুহূর্তে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানেই হয় না ব্রোস। যদি আপনি দেখেন এই রোডটা এত জোস, এত জোস, এত জোস। I just love this road man, I just love this road. ডান পাশে গাছ, বাম পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। যদি একটু এই জায়গাটাতে একটু পানি থাকতো তাহলে আরো ভালো লাগতো। আর তার পাশাপাশি যে রাস্তাটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দুই পাশেই গাছ, গাছগুলো আরেকটু যখন বড় হবে দুই পাশ দিয়ে এমন ভাবে ছায়া হয়ে থাকবে, মানে এত জোস লাগতে পারে ভাই। আমি মানে ফিউচারের কথা চিন্তা করেই আমার কাছে জোস লাগতেছে। অল্প একটু প্যাচ ছিল, বাট এটা যেটা মানে হবে আর কি ফিউচারে, সেটা দেখেই অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এই গাছগুলো ওইখান থেকে শেষ হয়ে যাওয়ার পরে এখান থেকে শুরু হয় ঝাউ গাছ। এগুলোকে ঝাউ গাছই মনে হয় বলে, মানে ইউক্যালিপটাস টাইপের আর কি। আর এই যে আরেকজন চলে এসেছে। ওকে, অসাধারণ।